এই যে চুলাটা দেখতেছেন, এটা হচ্ছে একদম অক্সিজেন ছাড়া, যেমন সাধারণ চুলা যেরকমভাবে জ্বলে লাকড়ির চুলা সেম। আর আমাদের প্রতিটা চুলাতে একটা ফ্যান ব্যবহার করেছে। এই যে ফ্যানটা দেখতেছেন, এই ফ্যান ব্যবহার করেছে। যখন নাকি ফ্যানের কানেকশনটা দেওয়া হইব, তখন গ্যাসের চুলার চাইতেও দ্বিগুণ স্পিডে জ্বলবে এই চুলাটা। এই চুলাটা অসাধারণভাবে জ্বলবে। আর এটা হচ্ছে ধোঁয়াবিহীন গ্যাসের বিকল্প ম্যাজিক লাকড়ির চুলা।
ইসলাম ভাইয়ের চুলাটা।
200 টাকায় যারা এক মাস রান্না করতে চান তাদের জন্য আমাদের এই চুলাটা। এই চুলাটাতে দেখতেছেন কারেন্টের লাইন দেওয়া হয়েছে। কারেন্টের লাইন যেমন একটা চার্জার দেওয়া হয়েছে, চার্জার দিয়ে আপনার রান্না করতে পারবেন। এই চার্জারটা লাগানো আছে, ওই যে দেখতেছেন চুলার মাথার মধ্যে অলরেডি চার্জারটা দেওয়া আছে। এই যে একটা লাকড়ি দেওয়া হয়েছে দেখতেছেন, এই লাকড়িটা দিয়ে আশা করি এই তরকারিটা রান্না হয়ে যাব। 1 থেকে 2 পিস লাকড়ি হইলে একবারের ভাত রান্না হয়ে যায়। তরকারি রান্না করার ক্ষেত্রে সেম। যদি কেউ ভাবেন 200 টাকায় রান্না করবেন, তাদের জন্য আমাদের এই চুলাটা, তারাই নিতে পারেন এই চুলাটা, তাদের জন্য পারফেক্ট একটি চুলা। তো সবাই ভালো থাকবেন।